আসসালামু আলাইকুম, আমি তারিক চৌধুরী। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, যেহেতু এটা জুলাই মাস, প্রথমেই চলে আসে আমাদের স্মৃতিপটে চলে আসে বিগত 2024 সালের 5ই জুলাই, অর্থাৎ যেদিন 17 বছরের স্বৈরাচার একটা বিদায় হয়েছে, অর্থাৎ বাংলাদেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। এটা অবশ্যই একটি খুশির ঘটনা, অথবা আমাদের অন্তরের অন্তঃস্থলের, এই জাতির, পুরো জাতির 18 কোটি জনগণের অন্তঃস্তরের অন্তঃস্থলের মনের ভাষা, তারা একটু মুক্তি পেয়েছেন। একজন স্বৈরাচার, তাকে ডাইনি যে ভাষাই বলেন না কেন, তার এই যে স্বৈরাচার মুক্ত হলো 2024 সালের 5ই আগস্ট, এর একটু আমরা দেখি যে জাতি কি পেল। জাতি কিন্তু অনেক আশা নিয়ে এই দিনের অপেক্ষা করেছিল দীর্ঘ 17 বছর, অর্থাৎ এক যুগেরও বেশি সময়, প্রায় দেড় যুগ অপেক্ষার পরে স্বৈরাচার মুক্ত হলো বাংলাদেশ। কিন্তু পরবর্তীতে আমরা কি পেলাম? আশাভঙ্গ। এই যে আশাভঙ্গ, কেন এই আশাভঙ্গ? আমরা একটু আমাদের এই বাংলাদেশের ইতিহাস থেকে একটু দেখে আসি। জনপ্রত্যাশা ভঙ্গ প্রথমেই চলে আসে 1952 সালে। 1952 সালের যে ভাষা আন্দোলন ছিল, যাকে আমরা 21শে ফেব্রুয়ারি শহীদ দিবস হিসাবে জানি 1952 সালে, সেটা ছিল আমাদের মাতৃভাষা স্বীকৃতির জন্য। আমরা মাতৃভাষার স্বীকৃতি পেলাম। পরবর্তীতে 1969 ছিল আন্দোলন স্বায়ত্তশাসন, অর্থাৎ আমরা কিছু কিছু ক্ষেত্রে স্বায়ত্তশাসন এবং আমাদের নির্বাচনের স্বীকৃতি, সেখান থেকে চলে গেল কিন্তু স্বাধীনতার যুদ্ধ 1971। 1971-এর পরে আমরা কি পেলাম? সেখানেও কিন্তু আশাভঙ্গ দেখলাম, যেই সরকারকে আমরা দায়িত্ব দিলাম তারা দেশ ও জাতিকে এক পিতার রাজ্যে তারা বাকশাল কায়েম করে একজন পিতার অংশে, অর্থাৎ যা আমাদের শুরু থেকে 1971 সালে আমরা তো স্বাধীনতা পেলাম, তারপর চলে আসলো 1900 আরেকটি ঘটনা, বাকশাল কায়েম করে দেশ ও জাতিকে একটি পরিবারের অধীনে নিয়ে আসার চেষ্টা করা হলো। সেখান থেকে 1975-এর সিপাহী জনতার বিপ্লব। এই সিপাহী জনতার বিপ্লব কিন্তু কোনো পরিকল্পিত ছিল না, অর্থাৎ আবার প্রতিদিনই কিন্তু কোনো আন্দোলনের ডাক তখন কোনো আন্দোলনের ডাকই ছিল না, রাষ্ট্রে তো ছিল মাত্র একটি দল, সরকারি কর্মকর্তা এবং জনগণ সেই দলের অংশীদার ছিল। যেভাবে কমিউনিস্ট পার্টিগুলো বা কমিউনিস্ট রাষ্ট্রগুলোতে রাষ্ট্র পরিচালিত হয়, ঠিক একই কায়দায় আমাদের দেশেও বাকশাল কায়েম হয়েছিল। এই 75-এর পরে কিন্তু আমরা আবার দেখলাম 81 সালে জাতির আশাভঙ্গ হলো, অর্থাৎ এই সিপাহী জনতার বিপ্লবের ফলে জাতি যে আশার আকাঙ্ক্ষা দেখছিল আন্তর্জাতিক অর্থাৎ দেশি বিদেশি চক্রান্তের ফলে, সেটাকেও কিন্তু 1981 সালে ধূলিসাৎ করে ফেলে আরেকটি স্বৈরাচারের জন্ম নিল এই দেশে। আবার দেখা গেল 89-90-এর গণ আন্দোলনের ফলে সেই স্বৈরাচারকে আমরা বিদায় করলাম। এই যে কতগুলা ঘটনা, বিশেষ করে স্বাধীনতার পরে ৭১-এর পরে আমরা ৭৫, তারপর হচ্ছে আমরা ৯০-এর নির্বাচনের কথা চলে আসতেছি, ৮৯-৯০-এর গণন, এরপরে চলে আসলো আবার আশাভঙ্গে, অর্থাৎ ২০০৭ সালে আবার হলো কি মঈনুদ্দিন ফখরুদ্দিন রাষ্ট্রকে আরেক দিকে নিয়ে গেল। অর্থাৎ রাষ্ট্র যে একটি গণতান্ত্রিক রাষ্ট্র বা এই দেশে পার্লামেন্টের গণতান্ত্রিক একটা চর্চা শুরু হয়েছিল, সেটাকে তারা ভেঙে দিল। ভেঙে তারা রাষ্ট্রকে আবার একদলীয় শাসনের হাতে, এক দলের হাতে ক্ষমতা ছেড়ে দিল। সেই দলটি ছিল আওয়ামী লীগ এবং রাষ্ট্রে আন্তর্জাতিক ও দেশি চক্রান্তের ফলে সেই দল দীর্ঘ ১৭ বছর, প্রায় ১৫.৫ বছর বা ১৭ বছর ক্ষমতায় ছিল ২০০৭ সাল থেকে যদি আমরা হিসাব করি। সেই বিপ্লবের অংশটা হয়ে গেল ২০২৪ সালের ৫ই জুলাই, যার কারণে এই যে জনগণের, আমি প্রথমেই বলেছি যে আমরা জাতি কি পেলাম, আশাভঙ্গ। আমরা যদি একটু দেখি ২০২৪ সালের ৫ই আগস্ট জাতি যে একটা আকাঙ্ক্ষা, আশা নিয়ে স্বপ্ন দেখেছিল যে জাতি আবার নতুন করে দেশকে গড়বে, সেখানে আমরা কি পেলাম? এই গত এক বছর, প্রায় আজকে এক বছর হয়ে গেল, আমরা এই জাতি পেল মব জাস্টিস, ছাত্রদের বেয়াদবি, ঘাড়তরামি। তারা এই জাতিকে নতুন একটি জায়গায় নিয়ে যেতে চায় যেখানে তারা বলছে আমরা মধ্যপন্থা, এবং যার কারণে সংস্কারের নামে নির্বাচনের কালক্ষেপণ। অর্থাৎ বর্তমানে যারা রাষ্ট্রীয় ক্ষমতায় আছেন, যে উপদেষ্টা পরিষদ, তারা এরকম একটা কারো হাতে ক্ষমতা দিতে চাচ্ছেন বা কাউকে ক্ষমতা এস্টাবলিশ করতে চাচ্ছেন, তারা ক্ষমতায় না গেলেও যেন পার্লামেন্টে অথবা সরকারের অংশীদার হয়, যারা নিজেদেরকে বলছে মধ্যপন্থা, অর্থাৎ তারা পশ্চিমাদের ধ্যান ধারণা নিয়ে একটি সরকার গঠন করতে পারে বা সেদিকে দেশকে ধাবিত করতে চাচ্ছেন বর্তমান। অর্থাৎ আমাদের এই জাতির কিন্তু আশা আবার আশাভঙ্গ। কেন বলছি? কারণ আমরা জানি যে আমরা যদি ধর্মীয়ভাবে দেখি প্রায় ৮৬ থেকে ৮৭% হচ্ছে মুসলমান। সেখানে আমরা কিন্তু চাচ্ছি পশ্চিমা ধ্যান ধারণা, অর্থাৎ ধর্ম যেখানে থাকবে অনুপস্থিত, ধর্ম থাকবে মসজিদ, মন্দির, প্যাগোডা, গির্জা, অর্থাৎ ধর্মীয় উপাসনালয়, আর রাষ্ট্র চলবে পশ্চিমাদের ধ্যান ধারণায়। সেখান থেকে আমি একটু আসি, ইতিহাসবিদরা কি বলেন, আমি খুব সংক্ষেপে বলার চেষ্টা করছি। প্রতিটি জাতি ৫০ থেকে ১৫০ বছর, ৫০, ১০০, ১৫০, ইতিহাসবিদরা বলেন এর মাধ্যমে একটি জাতি সেটেল হয়। তারা কোন দিকে যাবে? তারা কি সেকুলারিজমের দিকে যাবে, না তারা নিজের জাতিসত্তাকে টিকিয়ে রাখবে, সংস্কৃতিকে টিকিয়ে রাখবে, না তারা ধর্মীয় রাষ্ট্রে পরিণত হবে? যেভাবে মিডল ইস্টের রাষ্ট্রগুলা কিন্তু ধর্মীয় রাষ্ট্র, বা ইউরোপিয়ান রাষ্ট্রগুলা হচ্ছে মানে সেকুলারিজমে বিশ্বাসী। আবার এদিকে দেখা যায় যে আমাদের এই বা এইসব কন্টিনেন্টে, বা আমরা যদি একটু পূর্ব এশিয়ার দিকে যাই, তাহলে দেখা যাবে যে ধর্মহীন বা ধর্ম আছে ভিতরে, যেমন এখানকার বেশিরভাগ জনগণ বুদ্ধিস্ট হলেও রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক নেই, কিন্তু তারা ধর্মহীন জাতিতে হিসাবে স্বীকৃতি পেয়েছে। আচ্ছা, আমরা এবার শেষ পর আমরা দেখি, এই যে আমি বললাম যে আমরা জাতিটা কোন দিকে যাচ্ছি এখন, এখানে দেখা যায় এই যে গণ অভ্যুত্থানটা হয়ে গেল 2024 সালের 5ই জুলাই, এই অভ্যুত্থানটা আসলে শুরু করেছিলেন কিভাবে? এই জায়গায় একটু হালকা করে আমি আসি, আমার যদি ভুল না হয়ে থাকে, ভুল হলে ক্ষমা করবেন। প্রথমে আসলে আন্দোলনটা ছিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের, অর্থাৎ শিক্ষকদের যে তারা ট্যাক্সের মধ্যে ফেলে দিল এবং পেনশনকে কমালো, সেটার বিরুদ্ধে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা একটা আন্দোলনে গেলেন এবং সেটা নিয়ে কথা, তারা সেটাকে তাদের সেই শিক্ষকদের আন্দোলনকে ফলপ্রসূ করার জন্য তারা ছাত্রলীগের একটি অংশকে মাঠে নামিয়ে দিলেন। অর্থাৎ সরকারি যে কোটা, বিসিএস ক্যাডারে যে কোটা আছে, কোটার আন্দোলনে নামিয়ে দিলেন। যার কারণে আমরা কিন্তু দেখি প্রথম দিকে মাঠে কিন্তু এই আন্দোলনটা শুরু করেছিল ছাত্রলীগেরই একটি অংশ, যারা কোটার বিরুদ্ধে কথা বলল এবং কোটা নিয়ে কথা বলল, অর্থাৎ সেই শিক্ষকদের প্ররোচনায়। পরবর্তীতে যখন জামাতে ইসলাম এবং বিএনপি এই আন্দোলনটাকে ধরে নিলেন, সরকার এই আন্দোলনটাকে আর কন্ট্রোল করতে পারলো না। জামাতে ইসলাম চিন্তা করলো যে আমাদের ঘরে ফেরার আর সুযোগ নেই, 17 বছরে আমরা অনেক নেতাকর্মী হারিয়েছি, আমরা আর ঘরে ফিরবো না। একইভাবে বিএনপি চিন্তা করলো একটি সুযোগ, যখন একটি দলের ভিতর অর্থাৎ আওয়ামী লীগের ভিতর দুটা অংশ হয়ে গেছে, অর্থাৎ ছাত্রলীগ, যুবলীগ এবং আর দুটি অংশ হয়েছে, একটা চলে গেল কোটার পক্ষে আর একটা কোটার বিপক্ষে। তারা এই অংশটিকে যখন সমর্থন দিলেন, পুরা জাতি নেতৃত্বহীন, এখানে কোনো নেতা ছিল না, নেতৃত্বহীন এই আন্দোলনকে জনগণ সমর্থন করলো। আসলে সবার এই আন্দোলনকে সমর্থন করার উদ্দেশ্য কি ছিল? কোটার বিরুদ্ধে। সাধারণ জনগণ কিন্তু কোটার বিরুদ্ধে নামেনি, বা শিক্ষকরা তখন কোটার বিপক্ষে ছিল না। একজন কৃষক, একজন দিনমজুর, একজন শিক্ষক, একজন আইনজীবী, একজন সবাই চলে গেল 17 বছরের ফ্যাসিস্টকে বিদায় করার আন্দোলনে। তখন এই যে আওয়ামী লীগের একটি অংশ যারা কিনা এই আন্দোলনে শিক্ষকদের প্রচারণায় শুরু করেছিলেন, তারা করলেন কি, তারা তাড়াতাড়ি বললেন যে আমরা ছাত্রলীগ থেকে পদত্যাগ করলাম এবং এখন তারাই এনসিপি। অর্থাৎ এনসিপি হচ্ছে আওয়ামী লীগেরই দ্বিতীয় সহযোগী ভাই, অর্থাৎ আওয়ামী লীগের ভবিষ্যৎ প্রজন্মটাই হচ্ছে এনসিপি। এটা আমাদের মনে রাখতে হবে। তো এখান থেকে জাতিকে সাবধান হতে হবে। যদি কেউ ভুল করে মনে করেন তারা জাতিকে একটি আশার আলো বা বাণী দেখাতে পারবেন, তাহলে ভুল হবে। হ্যাঁ, আমরা অনেক কথা বলে যাই, যেমন আমরা এর আগে মঈনুদ্দিন ফখরুদ্দিনের 2007-8 সরকারের সময় বলেছিলাম, তারা যেটা চাচ্ছে যে একটি দলের হাতে ক্ষমতা দিবে, জাতি কিন্তু স্বৈরাচারের ভিতরে পড়বে। তারা সেই কথা শুনেননি। তারা এমনভাবে নির্বাচন করলেন যে 2/3 মেচুরিটি দিয়ে দিলেন আওয়ামী লীগকে। সেখানে বিএনপির মতো একটি বড় দলও পেল কিন্তু মাত্র 26-27টি আসন, জামাতে ইসলাম পেল মাত্র 2টি আসন। তারপরে কিন্তু আমরা জানি 17 বছরের স্বৈরাচার জাতি ভুলেনি। অর্থাৎ আমি আবার বলতে চাই, এই যে জাতিকে সংস্কারের নামে নির্বাচনকে কালক্ষেপণ এবং আওয়ামী লীগেরই দোসর এনসিপিকে তারা ক্ষমতার অংশ করতে চায় অথবা পার্লামেন্টের অংশ করতে চায় অথবা সরকারের অংশ করতে চায়, এটা জাতির জন্য ভবিষ্যতে কিন্তু বুমেরাং হবে এবং এমনও হতে পারে এনসিপি কিন্তু ফ্রাঙ্কেনস্টাইনের সেই গল্পের দৈত্যটা হয়ে যেতে পারে। তা আমি আজকে আমার এই বক্তব্য, অর্থাৎ আবার বলি যে ইতিহাস কিন্তু বলেই রাখে যে 50 থেকে 150 বছর সময় নেয় একটি জাতি একটি স্টেবল পজিশনে আসতে। আমরা এখন সেই অবস্থায় যাচ্ছি। অর্থাৎ এনসিপিকে নিয়ে যারা স্বপ্ন দেখছেন বা স্বপ্ন দেখার চেষ্টা করছেন বা জাতি কিছু করতে পারবে আশা করছেন, তারা আসলে হ্যাঁ, আমরা চেষ্টা করে যাব এই জাতিকে সুন্দর একটি জাতিতে বা রাষ্ট্রকে সুন্দর একটি রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করে যাব। সেটা থাকবে এখনকার রাজনীতিবিদরা বা আমরা যারা সুশীল সমাজের অংশ আছি তারা সেই চিন্তা চেতনা আমরা বিবৃত করব, জাতি চেষ্টা করবেন, কিন্তু কোনো স্বপ্ন দেখা হবে ভুল। ছোট্ট একটি গল্প দিয়ে শেষ করি আমার আজকের এই এপিসোডটা। সেটা হচ্ছে শকুনের বাচ্চা বাবা শকুনকে বলছে, বাবা আমি মানুষের মাংস খাবো। বাবা শকুন মাংস নিয়ে এসে দিলেন তার ছেলের সামনে। ছেলে বলল, না এটা তো মানুষের মাংস না, আমি মানুষের মাংস খাবো। এবার তিনি আবার উড়াল দিয়ে নিয়ে এসে মাংস দিলেন, বললেন, না এটা তো মানুষের মাংস না, আমি মানুষের মাংস খাবো। বাবা বললেন, তুমি কি সত্যি মানুষের মাংস খেতে চাও? তাহলে দেখো। বাবা শকুন চলে গেলেন। কিছুক্ষণ পরে হঠাৎ দেখে মানে বাবা শকুন আর যে ছেলে শকুন উপরে বসে দেখছে, তারা অনেক পাহাড়ের উপর গাছের মগডালে বসে দেখছে কি যে নিচে ধর্মীয় মানে রাইট শুরু হয়ে গেল। কিছুক্ষণ পরে বাবা শকুন আর ছেলে শকুন নিচে নেমে আসলো, নিচে নেমে এসে মাংস খেলো। এবার ছেলে পেট পুড়ে মাংস খেয়ে বলল, বাবা তুমি এত ভালো, এত মাংস একসাথে, এত মাংস তো আমি চাইনি, আমি অল্প একটু মাংস চেয়েছিলাম। তখন বাবা শকুনকে বলল ছেলে শকুন যে, বাবা আমাকে বলো তো এত মাংস তুমি কি করে অল্প কিছুক্ষণের মধ্যে জোগাড় করলে? তখন বলল, দেখো বাবা, এটা হচ্ছে ধর্ম এবং রাজনীতির যুদ্ধ। তুমি চেয়েছিলে মাংস খেতে, আমি তোমাকে প্রথম গরুর মাংস এনে দিলাম, তুমি বললে না আমি মানুষের মাংসই খাবো। আবার যখন মাংস এনে দিলাম হরিণের মাংস, তুমি বললে না আমি মানুষের মাংসই খাবো। এবার আমি করলাম কি, হিন্দুদের মন্দিরের সামনে রেখে দিলাম গরুর মাংস আর মুসলমানদের মসজিদের সামনে রেখে দিলাম শুকরের মাংস। এখন এ ওকে দোষারোপ করে যুদ্ধ শুরু হয়ে গেল এবং এই দেখো তুমি কিন্তু মাংস খেলে। অর্থাৎ ধর্মীয় যুদ্ধ হচ্ছে তাৎক্ষণিক এবং তুমি যা চাইবে সেটাই হবে, কিন্তু এটা তাৎক্ষণিক। আবার যখন তাদের মাথা ঠান্ডা হবে যে আসলে কে ফেলেছে এই গরুর মাংস বা কে ফেলেছে এই শুয়োরের মাংস, তখনই কিন্তু তারা ঠান্ডা হয়ে যাবে। আর যদি তুমি দীর্ঘক্ষণ কিছু লাভ করতে চাও তাহলে রাজনৈতিক যুদ্ধ একটি দেশে বাজিয়ে দাও। সেটা দুইটি রাজনৈতিক দলকে এমন প্রতিপক্ষ করো যে একে অপরকে অবিশ্বাস করবে এবং তার ভিতরে শত্রুপক্ষকে দুইটি দলেই ঢুকিয়ে দাও। আমি এই গল্প থেকে যে উদাহরণটাই নিয়ে এসেছি সেটা হচ্ছে এই যে বর্তমানে বাংলাদেশে যা চলছে এটা হচ্ছে রাজনৈতিক একটি পূর্ব শত্রুতা। অর্থাৎ আমরা কিন্তু ভুলে গেলে চলবে না, এই যে এনসিপি বা যারা এখন ছাত্র উপদেষ্টা হয়েছেন তারা কিন্তু আগে ছাত্রলীগেরই অংশ ছিল। হঠাৎ করে বললে হবে না যে আমি সেই মানে দল চেঞ্জ করে ফেলেছি। দল চেঞ্জ করা যায় মুখে, কিন্তু মন থেকে কিছু চেঞ্জ করা যায় না। তারা কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধুকেই মারতো। তারা হচ্ছে সেই লোক যারা কিন্তু এই যে 17 সালে ছোট ছোট শিশু ছাত্র আন্দোলনের শিশু নিরাপদ সড়ক চাই আন্দোলনের স্কুলে ছাত্রদের গায়ে হাত দিয়েছিল, তারা হচ্ছে তারাই যারা জামাতে ইসলাম এবং ছাত্র শিবিরকে হত্যা করেছিল, তারা হচ্ছে যারাই, তারা হচ্ছে শহীদ নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর লাশের উপর জুতা ছুঁড়েছিল, তারা হচ্ছে তারাই যারা কিনা বিএনপির নেতাদেরকে ধরে ধরে গুম করেছিল বা ধরে ধরে পুলিশের হাতে তুলে দিয়েছিল। অর্থাৎ আমরা এখন একটা ট্রানজিট পিরিয়ড দিয়ে যাচ্ছি। আমি যে গল্পটা দিয়ে আজকে শেষ করলাম, শকুনের গল্প, সেটা যদি আমরা একটু মেমোরাইজ করি বা বোঝার চেষ্টা করি, তাহলে আমি আশা করি আমরা এই যে 100 থেকে 150 বছরের ট্রানজিট পিরিয়ডে যাচ্ছি, এখনকার রাজনীতিবিদরা তার মর্মার্থ বুঝতে পারবেন এবং তারা তাদের করণীয় সাজাতে পারবেন ইনশাল্লাহ।